Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, তো প্রথম বৃহস্পতিবার। আর অগ্রহায়ণ মাসে পুরো বৃহস্পতিবারটা আমরা যারা বাঙালিরা আছি প্রত্যেকেই মানি। তো চলো আজকে আমার বাড়িতে যেহেতু পুজোটা হচ্ছে তাই তোমাদের পুরো প্রসেসটা শেয়ার করব, কি লাগে না লাগে আর কি মন্ত্রপাঠ আমি সবটাই তুলে ধরছি। তো প্রথমে যেটা ফুল লাগে, ফুলের মধ্যে কিন্তু বেলপাতা আর লাল জবা ফুল অবশ্যই লাগে। আর সাথে তোমরা যদি গাঁদা ফুলের মালা দিতে চাও দিতে পারো, নচেত না দিলেও হবে। আর এদিকে যেটা লাগে সেটা হচ্ছে পদ্ম ফুল। তো পদ্ম ফুল যাদের সামর্থ্য নেই তারা শালুক ফুল তুলেও দিতে পারো, শালুক ফুলও দিলে কোনো অসুবিধে নেই। আর ফলের মধ্যে না এই যে পানি ফল, এই পানি ফল আর শাখা আলু, কলা, এই তিনটে কিন্তু অবশ্যই লাগে। সাথে যদি তোমরা পারো অন্যান্য ফল আর মিষ্টি দিতে পারো। আর মিষ্টির মধ্যে বাতাসা বা নকুলদানা অবশ্যই রাখতে হবে। তো এটাই বলে দিলাম, ফলের মধ্যে কিন্তু এই তিনটে ফল অবশ্যই লাগে, যেমন শাখা আলু, আর এখানে তো দেখতে পেলে কলা আর পানি ফল, এই তিনটে কিন্তু মাস্ট লাগে। আর চলো এটা ফলের ভাগটা বলে দিলাম, দেন ফুলের ভাগটাও বলে দিলাম। তো এরপরে যাব যেটা মেন অগ্রহায়ণ মাসে যেটা লাগে লক্ষ্মী পুজোতে, সেটা হচ্ছে চুয়া আমলা। হ্যাঁ ফ্রেন্ডস, চুয়া আমলা কিন্তু অবশ্যই লাগে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি দেখাচ্ছি কাগজের মধ্যে, এটা না বেনে দোকানে গেলে অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পুজোতে বললে ওরা কিন্তু চুয়া আমলা সাথে দিয়ে দিবে, আর সাথে কিন্তু এই একটা ছিট কাপড় দিয়ে দিবে। আর বাড়িতে সিঁদুর থাকলে তো সিঁদুর লাগবেই, চন্দন লাগবে, ঠিক আছে। তো প্রত্যেক বৃহস্পতিবারে সকালবেলা, নচেত তার আগের দিন কিন্তু বিকালবেলা এই পুজোর সমস্ত কিন্তু উপাদানগুলো পাওয়া যায়, তোমরা সেখান থেকে নিতে পারো, নচেত বেনে দোকানে গেলেও কিনে নিতে পারো। তো এগুলো কিন্তু মাস্ট লাগবে, তোমাদের বলে দিলাম, আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো এরপরে পুরোহিত মশাই আসবেন, তো আমি ফলগুলো কেটে নিব। যারা বাড়ির গৃহবধূ আছো তারা তো এই ফল কেটে পুজো করবে। আমার বাড়িতে যেহেতু পুরোহিত মশাই আসেন তাই পুরোহিত মশাই পুজো করবে। তো চুয়া আমলা একটু গঙ্গা জল দিয়ে কিন্তু পুরো ঠাকুরকে ছিটিয়ে দিল, দেখতেই পেলে। তো এরপরে কিন্তু সিঁদুর চন্দন একে একে করে লাগিয়ে দিবে, তোমরাও এরকমভাবে লাগিয়ে নিতে পারো। তো এরপরে কিভাবে পুজো করছেন অবশ্যই সেটা আমি শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের লক্ষ্মী সিংহাসন কিন্তু অগ্রহায়ণ মাসে যেদিন নতুন ধান পড়ে ওই দিন কিন্তু পরিষ্কার করা হয়, আর পুরো বছরটা কিন্তু পরিষ্কার করা হয় না, এটা নিয়ম আর কি।
বদনাং প্রণমতস্মি দিবাকরং সূর্যায় নমঃ।
তো চলো পুজো শুরু হয়ে গেছে, পুজোর প্রসেসটা তোমাদের একটুখানি শেয়ার করি, কি মন্ত্র বলছে একটু শুনে নাও, তারপরে আসছি কথা বলতে।
শান্তাকারং ভুজগশয়নং বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথং বিষ্ণবে নারায়ণায় নমঃ।
তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো।
এষ গন্ধং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তন্মানং সাঙ্গতি পরম শিবায় নমঃ। ওং কালাভ্রাভঙ্গরক্ষয়ী হরিকুলভয়দাং মৌলিবদ্ধं দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণं ত্রিশিংকরীরুদুমন্তীं ত্রিনেত্রাं সিংহস্কন্ধাধিরূঢ়াं শ্রীভুবনমখিলাं তেজসা পূরয়ন্তি ধায়ে দুর্গাং জয়াক্ষাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং দুর্গে দুর্গা বৈ নমঃ। ওং ভগবতে লক্ষ্মী দেবী আগচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ পাশাক্ষমালিকাं ভোজ স্নেভির্জাম্য সম্মयो পদ্মাসনস্থং ধায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণং স্বরূপঞ্চ সর্বালঙ্কারভূষিতাं রুগ্মবদ্ধ ব্যগ্রকরাং বরদাং দক্ষিণ মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ গন্ধ ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে মহালক্ষ্মী দেব্যৈ বৌষান এতৌ ধূপদীপৌ মহালক্ষ্মী দেব্যৈ সদা আমার নৈবেদ্যং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। মুন্দাচন লক্ষ্মী দেব্যৈ নমঃ। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাত্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মী চলাভূতির্হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য পঠেন স্থিরা লক্ষ্মীর্ভবেত্তস্য পুত্রদ্বারা দেবীস্বঃ। এতে গন্ধপুষ্পে ওং বাস্তুদেবায় নমঃ। সর্বং বাস্তুময়ং দেবং সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বীধরস্তু বিজ্ঞেয়ং বাস্তুদেব নমস্তুতে। ওং বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দিগপালগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি অবতারগণেভ্যো নমঃ। এতে দশমহাবিদ্যাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গৌর্যাদি মাতৃকাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বৃন্দাবনাদি ধামেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে পুরুষোত্তমাদি তীর্থেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সৌনিকাদিমুনিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নারদাদিঋষিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বভূদেবীভ্যো নমঃ। হেরম্ব হেলিহরয় সহরাস হিমাদ্রিজা বৈবস্বদাবন্তু মমেতা সর্বদেবতা সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বভ্যো দেবীভ্যো নমো নমঃ। শাক বাজা। ওম অগ্নি চন্দ্র।
নমো নমো। এবং ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতস্मै ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্मै ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতদধিপতে বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং ব্যানায় স্বাহা, ওং দানায় স্বাহা, অমৃত ব্রহ্মসি স্বাহা। ওং অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হরণি সঙ্গময়া দাসোয়া গীতেমঙ্গমত্তা অমাস পরমেশ্বরী বিশ্বরূপস্থ ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমাস্ব পরমেশ্বরী ভগবতী মহালক্ষ্মী দেব্যৈ নমো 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 নমো।
তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি অবশ্যই উত্তরটা দিয়ে দিব।
বনস্পতয়ে শান্তি সংবৎসর সুখ শান্তি সর্বরোগ শান্তি ওং শান্তি ওং চন্দনাং বন্দতে নিত্যং স্পর্শনাং পাপনাশনাং আয়ুষ্যং বলদে নিত্যং লক্ষ্মীর বসতি।
আর আজকের আমি অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবারটা পুজো দেখালাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবারে এই নিয়ম অনুযায়ী পুজো করতে লাগে। আর যেদিন ধান করবে সেই দিনও আমি শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।